হ্যালো বন্ধুরা, দু কাপ চায়ের সাথে সবাইকে গুড মর্নিং জানিয়ে শুরু করছি আজকের দিনের ব্লগ। তো এখন আমরা চা বানিয়ে নিয়ে চলে এসেছি খাবো বলে। তাই না, আমি বাবুর বাবাকে চাটা দিয়ে দিলাম। বাবু তুমি কি খাবে? কেক খাবে একটু? এই নাও।
এখানে বসে খাও বাবা, এখানে বসে খাও। হ্যাঁ, এখানে বসো বসো বসো। চা দেয় না, চা গরম বাবা।
বাবা চায়ের মধ্যে দিও না, গরম ধরো না। তো চাটা আমরা খেয়ে নিই। আর চা খাওয়ার সাথে তোমরা তো দেখলেই কেক রয়েছে আর বিস্কুট। বাবা তুমি একটু নাও, ওকে তো খাওয়ানো ভীষণ কষ্টের। চা খাওয়ার পরে বাবুর বাবা তো বাজার আনতে গেছে, আর এদিকে আমি একটু বিছানাটা গুছিয়ে নিই, এলোমেলো হয়ে রয়েছে। আর বিছানা তোলাও হয়নি সকালবেলা ঘুম থেকে উঠে, বাবু দেরি করে ঘুম থেকে উঠেছে ওই জন্য। তো বিছানাটা গুছিয়ে নিই। দেখি বাবা সরো, বিছানাটা একটু ঝাড়ি। এই পাশে আসো, তুমি এই পাশে আসো, এই পাশে আসো, বিছানাটা ঝেড়ে নিই। পড়ে যাবে কিন্তু বাবা, অত লাফালাফি করতে নেই। দেখি দেখি ওই পাশটা যাও, ওই পাশটা যাও। বাবা পড়ে যাবে, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। হ্যাঁ পড়ে যাবে তুমি, ওরকম করতে নেই, এরকম করতে নেই বাবা, পড়ে যাবে। একটু সাইড দাও। আমাকে বিছানাটা ঝাড়তেও দিচ্ছে না, দেখো পড়ে যাবি রে। কোনো রকমে ঝেড়ে মুছে নিলাম, দাঁড়া পড়ে যাবি কিন্তু। আবারও ঘুমিয়ে পড়লে একটু পরেই আবার আমার মশারি টানিয়ে দিতে হবে, কারণ এখানে না খুব বড় বড় মশা রয়েছে। আসো চলো দেখি বাবা এসছে কিনা বাজার থেকে, চলো। আসে বাবা এসছে কিনা দেখি আমরা, চলো। বিছানা গোছানোর পরে এবার যাবো চায়ের বাসনগুলো ধুয়ে নিয়ে আসতে।
বাবুকেও খাবারটা খাইয়ে দিয়েছি। ছাড়ো বাবা ছাড়ো, দেখো দেখো সব জায়গায় কাজ শুরু করে দেবে। তুমি তাহলে ধুয়ে নিয়ে এসো বাবা, যাও। দেখো এই করে করে যে আমার কটা কাপ প্লেট ভেঙে দিয়েছে তার কোনো ঠিক নেই জানো তো। 3-4 দিন আগেও একটা বড় কাপ ভেঙে দিচ্ছি।
বাবু রে, ও এই তো তুমি নাও, চলো ঘরে নিয়ে চলো, চলো চলো, ওঠো ওঠো ওঠো, চলো আসো। ও এটা গামলা নিয়ে এসো, বাবা এটা গামলা নিয়ে এসো। হয়েছে?
কি বাবা, মাম এনেছে বাবা। এটা কি মাম বলো তো? চিংড়ি মাছ, চিংড়ি মাছ এনেছে বাবা। হুম দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে, দাও আমার কাছে দাও না, মাছটা ঢেলে রাখি। দাও আমাকে, দিতে বলছি তো। দেখো কিরকম করছে। দাও মাছটা ঢেলে নি। আজকে আর কোনো সবজি বাজার আনেনি জানো তো, আর সবজি রয়েছে অনেক কিছু, বেগুন রয়েছে, তারপরে ঝিঙে রয়েছে, ওই জন্য আর কিছু সবজি বাজার আনতে বারণ করেছি। বাবা দাও গামলাটা দাও, দাও মাছটা ঢেলে রাখি।
হ্যাঁ
এই যে মাছগুলো দেখো জ্যান্ত একদম, ওই যে হাঁটছে দেখো চিংড়ি মাছটা। বাবা ও বাবা, দেখো বাবা, ভাউ ধরো, তুমি ধরো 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 ধরো, ভাউ।
তুমি ধরো, হাত দিয়ে ধরো ধরো ধরো। তুমি ভয় পাচ্ছ? বাবা মা, ওটা মা, ওটা মাছ, এটা মাছ।
না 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 না, রেখে দিচ্ছি।
এটা ভালো করে ই করে। বাবা এটা মাছ, তুমি বইতে পড়ো না মাছ।
তো এবার মাছগুলো কেটে কুটে নিই। বাবুর বাবা তো বাজার করে দিয়ে চলে গেছে, আর আমি এই মাছগুলো তারপরে কেটে রেখে দিয়েছিলাম ঢেকে, কারণ মাছগুলো কাটতে না অনেক সময় লেগেছে, আর ছেলে ভীষণ কান্নাকাটি করছিল। তারপরে কেটে মানে এরকম ঢেকে রেখেছিলাম, আর ঢেকে রেখে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন যাচ্ছে মাছগুলো ধুয়ে নিয়ে আসতে। অনেক সময় লেগেছে জানো তো, দেখতে অল্প কটা মনে হচ্ছে, 200 গ্রাম মতো মাছ আছে এখানে। ছোট ছোট চিংড়ি মাছ মানে অনেকটাই, কেটে কুটে এইটুকু বেরিয়েছে। তো মাছটা ধুয়ে নি। খুব কান্নাকাটি করছিল, মানে জামা প্যান্ট ধরে টানছিল, ছেলের এত ঘুম পেয়ে গেছে। অনেক সময় লেগেছে মাছগুলো কাটতে। বাবা পড়ে গেল দেখো। মাছগুলো ধুয়ে এনে হালকা একটু নুন মাখিয়ে রেখে দিয়েছি, আর এখন জামা প্যান্টগুলো ধুয়ে নিয়ে আসি তাড়াতাড়ি করে। বেশি জোরে জোরেও না, মানে তাড়াতাড়ি করে কাজ করতে পারি না, কারণ জানো তো তাড়াতাড়ি কাজ করলে না খুব দেরি হয়ে যায়, আর এই এটা পড়ে যায়, এটাই হয়। আর তখন আবার ছেলে ঘুম থেকে তাড়াতাড়ি উঠেও যায়, কারণ হাত থেকে কোনো জিনিস পড়ে গেলে আওয়াজ হয়, তখন এমনিতেই ওর ঘুমটা ভেঙে যায়, ওই জন্য আস্তে আস্তেই করতে হয়। তো আমি জামা প্যান্টগুলো কেচে কুচে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
জামা প্যান্টগুলো তো ধোয়া হয়ে গেছে, আর এবার যাচ্ছি রোদে মেলে দিয়ে আসতে। আর এখন যাচ্ছি ঘর মোছার জলটা নিয়ে আসতে। আর এদিকে ইনি ঘুম থেকে উঠে এই যে একটু চিপস খাচ্ছে। বাবা পড়ে যাবে, দেখো কি করছে। এই যে, এই করে, ওই দু একটা খাবে তো খাবে, না হলে ওই ফেলে দেবে। তোলো, এটা তোলো, তুলে আমাকে দিয়ে দাও। দেখো নামতে পারছে না বলে এটা ধরে নামছে, কত বুদ্ধি দেখো। আমাকে দাও, আমাকে দাও। হ্যাঁ করবো, দাও, আমি খেয়ে নিচ্ছি। হ্যাঁ তুমি নিচে পড়লে সেটা খাবে না, আমাকে দিয়ে দেবে। হ্যাঁ তো ঘরটা মুছে নি। আর বাবুকে দেখো বেলনি চাটু এই নিয়ে খেলতে বসে গেছে। আর এর মধ্যে আবার আমাকে একটু চিনি দিয়ে দিতে বলছে, গুঁড়ো করবে বলে। এই যে আচ্ছা, এখন আর আমাকে রুটি করতে হবে না, ওই পারবে রুটি করে দিতে আমাদেরকে। বাবু তো চাটু আর বেলনি দিয়ে খেলছে, আর আমি চলে এসেছি সবজির ঝুড়ির কাছে। দেখো কিভাবে সাজিয়ে রেখেছি, একটার উপরে একটা। আর এটা কি বলো তো, কালকে যে লাউটা রান্না করেছি ওর ছোলাটা, মানে ছোলাটা রেখে দিয়েছি, তো এটা আজকে ভাজা করব। আর এই দেখো বাবুর বাবা সেই কাঁচা ছোলাটা কবে এনে রেখে দিয়েছে, খাওয়া আর হয়নি। আর এটা আনার পিছনে না একটা কারণ রয়েছে জানো তো। কারণটা হলো এখন তো মুসলমান ভাই বোনদের রোজা চলছে, তো তারা যখন সারাদিন রোজা রেখে মানে ইফতার করে, সেই ইফতার টাইমে তাদের মানে বিভিন্ন খাবার থাকে, তার সাথে এটাও থাকে। এটা রান্না করে আলু, তারপরে পেঁয়াজ টেয়াজ দিয়ে খুব সুন্দর করে রান্না করে। আর তারপর মুড়ি দিয়ে, মুড়ির সাথে এটা তো থাকেই, আর তার সাথে বিভিন্ন ধরনের চপ, তারপরে বোঁদে, বোঁদে আমরা বোঁদে বলি কিন্তু অনেকে বুরিন্দা বলে, তারপরে জিলাপি, এগুলো থাকে। আর খুব ভালো লাগে ওটা যখন মাখিয়ে সব কিছু দিয়ে খায়, খুব ভালো লাগে। আমি অনেকবার খেয়েছি, তো তার জন্যই এনেছিলাম, আমিও খাবো ভেবেছিলাম, কিন্তু সময় পাই না, আর রান্না করাও হয় না, আর খাওয়াও হয় না। তো সবজিগুলো কেটে কুটে নিই, তারপরে রান্না বসাবো, অনেকটাই দেরি হয়ে গেছে। দেখি সরো তো বাবা, একটু সাইড দাও। এই দেখো, এবার ওটা দিয়ে খেলা তো হয়ে গেছে, আর এবার এটা দিয়ে খেলছে। এই যে বেগুন, দাও ছুরি দাও আমাকে, ছুরি দাও, ছুরি ধরতে নেই। এটা ধরছো কেন তুমি? ধরতে নেই, রাখো রাখো। ভাতটা তো রান্না করা হয়ে গেছে, আর তারপরে দুধটা গরম করে নিয়েছিলাম, আর এখন তরকারি দুটো রান্না করে নেব। তো সব কিছু গুছিয়ে নিয়েছি। এই যে চিংড়ি মাছ আর ঝিঙে আর আলু দিয়ে তরকারি রান্না করব, আর লাউয়ের খোসাটা ভাজবো, এতটাই রান্না করব আজকে। আর এখন যাব বাবুকে স্নান করাতে। বাবুর বাবা ফোন করে বললো যে আমার আসতে একটু দেরি হবে, তুমি আস্তে আস্তে করে বাবুকে একটু স্নানটা করিয়ে নিও, আমার জন্য অপেক্ষা করো না, কারণ প্রতিদিনই বাবুর বাবা আসলে তারপরে বাবুকে স্নান করাই। রান্না করা তো হয়ে গেছে, আর তারপরে বাবুকে স্নান করিয়ে দিয়েছি। আর এখন বসে আছি, যাব হচ্ছে তোমার ওই যে রান্না করে বাসনগুলো রেখেছি ওগুলো ধুয়ে নিয়ে আসবো, আর তারপরে স্নান করতে যাব। স্নান করে এসে ভাত খাবো। আর ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর MNT ব্লগে প্রথম আসলে একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো টাটা।